আজকে কোরবানির দ্বিতীয় দিন, আর আজকে রান্না করতেছি খাসির মাংস, কারণ আজকে আমরা খাসি জবাই করেছিলাম। তো খাসির মাংস বসাচ্ছি এখন, আপনাদের সাথে একটু করে শেয়ার করতেছি। আর রান্নার রেসিপি কোনো শেয়ার করব না, কারণ রেসিপি আপনারাও পারেন, আমরাও যেভাবে রান্না করে এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম। আজকে আমি রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট রান্নাটা শেয়ার করতেছি, যে রান্না করতেছি কি সেটা ব্লগ হিসাবে। মশলা কষানো হয়ে গেছে, এখন একটু একটু করে মাংস দিয়ে দিব এখানে। আর ঢাকনা দিয়ে ঢেকে দে, আর কিছু লাগবে না, ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে।
লবণ হয়েছে না?
দিয়ে তারপর পোলাও রান্না করবো। এখানে ঘি দিয়ে দিচ্ছি,
দিয়ে দিল ফার্স্ট।
পাইলেটা পুরো একসেট চাল দিয়ে দিচ্ছি পোলাও। আমি আবার কি পোলাও একটু আদা রসুন পেঁয়াজটা একটু নাড়া দিয়ে নিই। পোলাওয়ের মধ্যে আমি একটু আদা রসুন সবসময় অ্যাড করি, অনেকে অ্যাড করে না, আমার কাছে ভালো লাগে অ্যাড করলে, খাইতে মজা লাগে।
কি যাবে না?
কই যাও?
ঘুরতে যাব।
আজকে পুরো বাসাটা একদম ফাঁকা, মানে কেমন যেন ফাঁকা লাগতেছে, কত কিছু যেন নেই বাসায়, কত মানুষ নেই যেন বাসায়, এরকম লাগতেছে। তো আজকে দুপুরে আমার শ্বশুরও চলে গেছে বাড়িতে, আমার আম্মু চলে যাচ্ছে বাড়িতে। তো এখানে আম্মু কিছু মিষ্টি কিনে দিয়ে গেছিলো আমাদের যাওয়ার সময়, তো একটু টেস্ট করে রাখলাম আম্মুকে দিয়ে।
মামা দেখি।
মিষ্টি আছে তোমার জন্য, খাবা?
আজকে তো মিষ্টির কথা বলে নাই।
তাহলে কি বলছিল আজকে?
বল বল বলতে দাদা।
ওয়াও, কালো মিষ্টি।
কালো মিষ্টি।
হাতে এসো, হাতে এসো, হাতে এসো, বেসিন থেকে।
হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো।
আমার ফেভারিট।
এটা এটা খাওয়া, এটা নাও, এটা নাও, এটা নাও। বিসমিল্লাহ, খাও। মজা? ক্রিম দেওয়া কালো মিষ্টিকে এপাশ দেখাও। আমরা বাসায় সবাই গরুর মাংস খাচ্ছি, আমার বাবু শুধু মুরগির মাংস খেতে যাচ্ছে, তাই ওর জন্য কিছু মুরগির মাংস রান্না করব আর আমরাও সাথে খাবো চিন্তা করছি। খাও। মুরগির মাংস রান্না করা হচ্ছে।
এটা।
সবাই যেখানে এখন গরু মাংস খাচ্ছে, সেখানে আমরা খাচ্ছি চিকেন, কারণ আমার ছোট বাবু গরুর মাংস খেতে পারে না, ওর জন্য। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন ছিল, সেটা আমাদের কারো খেয়াল ছিল না। আর ওইভাবে করে আমার হাজব্যান্ড জন্মদিন পালন করা পছন্দ করে না, সেজন্য আসলে করাও হয় না তেমন একটা। তাও তো বাচ্চা পোলাপানোর মনের মাঝে কিন্তু অনেক আনন্দ থাকে, জন্মদিন নিয়ে অনেক চিন্তা ভাবনা থাকে। তো আমাকে রাত 10টার সময় বললো, আম্মু আমাকে একটা কেক বানায় দাও। যদিও বাসায় কেউ নেই, আমরা তিনজন ছাড়া, লামিয়া, আমি, জুনায়েদ আর জুবায়ের আছে ছোট্ট বাবুটা আমাদের। তো আমরা তিনজনে মিলে রাতে কেকটা বানিয়ে তারপরে কেটে খেলাম। সরি, চারজন হবে জোবাইরকে নিয়ে। জোবাইর যেহেতু ছোটো মানুষ, ওকে আসলে ধরাই হচ্ছে না। তো এখানে কী কী উপকরণ দিলাম তো দেখতেই পেলেন, তো কেক কীভাবে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু কালার অ্যাড করেছি বাবুর জন্য, ও একটু কালার পছন্দ করে। তো এভাবে করে সিটাই সিটাই ভেতরে কিছু কালার দিয়ে দিয়েছি, কাটলে ভিতরে অনেক সুন্দর লাগবে। কেকটা হয়ে গেছে মাশাআল্লাহ। তারপরে কেকের ভিডিও তো আমরা দিয়ে দিছি, কেটে যে খেয়েছিলাম সেটা আমেনা ব্লগসে শেয়ার করা আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।